নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি বিবাহিত মহিলাদেরকে আপনার প্রেমে পাগল করে দিতে পারবেন। দর্শক বন্ধু, যদি আপনার মোবাইলে তার ফটো বা এমনি ফটো যদি আপনার কাছে থাকে, আজকে একটি শক্তিশালী মন্ত্র ওই মোবাইলের ফটো বা এমনি ফটোর উপরে এই নিয়মে এতবার যদি আপনি পাঠ করতে পারেন, যে বিবাহিত মহিলা আপনাকে অবহেলা করত দিনের পর দিন, আপনাকে গুরুত্ব দিত না, আপনাকে সহ্য করতে পারত না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিত, সেই বিবাহিত মহিলা আপনার প্রেমে পাগল হয়ে উঠবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে। হয়তো দর্শক বন্ধু, এই বিবাহিত মহিলা খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে কোনো গুরুত্ব দেয় না, আপনাকে কোনো সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, এই বিবাহিত মহিলার উপরে আপনার মন প্রাণ অনেক দিন আগেই চলে গেছে, তার জন্য আপনি রাতের ঘুম নষ্ট করে দিয়েছেন, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন। তার পেছনে হয়তো আপনি 2 বছর, 4 বছর বা 6 মাস তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন। এখনও পর্যন্ত দর্শক বন্ধু, ওই মহিলার মনকে আপনি জয় করতে পারছেন না। তার পেছন পেছন সময় নষ্ট করে দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, তবু ওই মহিলা আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনার সাথে কোনো কথা বলতে চায় না। বা আপনাদের মধ্যে একটা সম্পর্ক ছিল 2 মাস, 2 বছর, 4 বছরে ভালো সম্পর্ক ছিল, হট করে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, সে এখন আর আপনাকে ভালোবাসে না। যদিও আপনার কাছে তার ছবি থাকে, কোনো ফটো থাকে মোবাইলে বা এমনি, এই মন্ত্রটা দিয়ে এই নিয়মে পাঠ করে ওই মোবাইলের দিকে তাকিয়ে এতবার এই মন্ত্রটি পাঠ করুন, সে নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে আপনার সাথে কথা বলার জন্য, আপনার সাথে কথা থাকার জন্য। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে একটি ফটোর উপরে এই মন্ত্রটি এই নিয়মে পাঠ করুন। দ্রুতভাবে আপনার ভালোবাসার মানুষ কয়েক ঘন্টার মধ্যে আপনাকে কল করতে বাধ্য বা আপনার সাথে কথা বলতে। যদি দর্শক বন্ধু আপনার প্রয়োজন মনে হয় এই মন্ত্রর দ্বারা কোনো বিবাহিত মহিলাকে বশে বশীভূত করবেন, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে সঠিক নিয়মে সঠিকভাবে করুন। দর্শক বন্ধু, চলুন তাহলে শোনা যাক কি নিয়ম আছে বা কোন সময় করতে হবে, কোন দিন করতে হবে, কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে, সেই বিষয়গুলো আপনাকে সর্বপ্রথম জানতে হবে। দর্শক বন্ধু, এই কাজটি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনি করতে পারবেন, ঠিক রাত 10টার থেকে 11:45টার মধ্যে। ঠিক রাত 10টার পরে বসবেন, 11:45টার আগে কাজটি আপনাকে কমপ্লিট করতে হবে। প্রত্যেকটি কথা আপনাকে জানতে হবে, নিয়মগুলি ভালোভাবে জেনে তারপর যদি আপনি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলেই কিন্তু আপনার বশে বশীভূত হবে। এবার দর্শক বন্ধু, একটি মন্ত্র আছে, এই মন্ত্রটি ওই ফটোর পরে তাকিয়ে বললেই বশ হবে। তার আগে মন্ত্রটি আপনাকে সিদ্ধি করে নিতে হবে। চলুন তাহলে মন্ত্রটি শোনা যাক, তারপরে কিভাবে সিদ্ধি করতে হবে, তারপরে সিদ্ধি করার পরে ওই ফটোর পরে কিভাবে কাজে লাগাতে হবে সেই বিষয় বলবো। মন্ত্রটি হলো দর্শক বন্ধু, নজরে নজরে দিলাম টান, তার মধ্যে আছে রাম লক্ষ্মণ দুই বান, এই কথা যদি নড়ে চড়ে মহাদেবের মস্তক ছুটে ভূমিতে পড়ে। এই মন্ত্রটা কোথায় পাবেন? মন্ত্রটি একদিন ভিডিওর শেষে আমি লিখে দেবো, যাতে আপনি ওইখান থেকে নিয়ে কাজ করতে পারেন। এইবার দর্শক বন্ধু, এই মন্ত্র কিভাবে সিদ্ধি করতে হবে, তারপরে মোবাইলে ফটোর দিকে তাকিয়ে এই মন্ত্র পাঠ করলে আকর্ষণ শক্তি বাড়বে, সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত হবে। তাই বলবো, যদি প্রয়োজন হয় আর আপনারা আমাকে আপনার সাথে রাখতে যদি চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয়, ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা কল নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবার দর্শক বন্ধু, শনি অথবা মঙ্গলবার দিন এই কাজটি করতে হবে। তার আগে যে কোনো অমাবস্যা বা পূর্ণিমার রাত্রে এই মন্ত্রটি আপনাকে সিদ্ধি করতে হবে। সাধনা বলে কিছু জিনিস আছে, পাওয়ার শক্তিশালী বানাতে হবে এটাকে মন্ত্র দিয়ে। তো কি করতে হবে, যে কোনো ঠিক এটাও একই টাইম রাত্রেবেলায় সূর্য ডুবে যাবার পরে, সন্ধ্যা রাত্রির পরে, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে পবিত্র স্থানে, যেখানে নিত্য পূজার্চনা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, সে স্থানে বসে এই মন্ত্রটি আপনাকে 108 বার জপ করে নিতে হবে, 108 বার। তারপরে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন এই কাজটি করতে পারবেন। ঠিক 10টার থেকে রাত 11:45টার মধ্যে ফটোটিকে রাখবেন, একটি ধূপকাঠি জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে তার দিকে তাকিয়ে মন্ত্রটা কতবার বলতে হবে সে বিষয়ে বলবো। প্রত্যেকটি দর্শক বন্ধু, এইটুকু যদি ভালোবাসার জন্য যদি না করতে পারেন তাহলে বশ কিভাবে করবেন? সাধনা করতে গেলে অনেক কষ্ট করতে হয়। তো আপনারা যদি মনে প্রাণে কাউকে ভালোবাসেন তার জন্য এটুকু আপনারা করতে পারবেন। ঠিক ফটোটার দিকে এবার 21 বার ফটোটার দিকে তাকাবেন, অন্যদিকে কোনো ধ্যান দেবেন না, কোনো ধ্যান না, কে কি বলছে কে কি করছে ওই সব ধ্যান না। আপনার মনের ভেতরে গেঁথে ফেলাবেন মন্ত্রটি, গেঁথে দিয়ে ওর চোখের দিকে তাকিয়ে এক দৃষ্টিতে মন্ত্র খালি বলে যাবেন 21 বার, আর কর গুনবেন, কর গুনবেন এইরকমভাবে, আর 21 বার মন্ত্র বলবেন। দেখবেন কয়েক ঘন্টার মধ্যে সে পাগল হয়ে যাবে, যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি করতে পারেন। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিক নিয়মে করুন, আপনার সেই ভালোবাসার মানুষ দ্রুতভাবে আপনার প্রেমে পাগল হবে। আর হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক, আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।